আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো imo Chat hide করবেন কিভাবে। imo Chat hide করার বিভিন্ন সিস্টেম আছে, তো আমি আপনাদের আজকে দেখাবো imo চ্যাট। আপনি ইমোতে যার সাথে চ্যাট করতেছেন, কোনো একটা চ্যাট যদি আপনি হাইড করে রাখতে চান, সেটা কিভাবে হাইড করবেন এবং সেটা কিভাবে আবার আনহাইড করবেন, বিস্তারিত এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। তো আমি চলে যাব মোবাইল স্ক্রিনে, এখানে গিয়ে বিস্তারিত দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। আর চ্যানেলের নতুন কোনো সদস্য থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মোবাইল স্ক্রিনে এবং আমি ইমোটা কিন্তু ওপেন করে রাখছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার imo অনেক আইডি আছে যাদের সাথে আমি চ্যাট করি বা কথা বলি, তো তাদের আইডিগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন মনে করুন যে আমি এইখান থেকে এই চ্যাটটা হাইড করে রাখতে চাচ্ছি। আমি চাচ্ছি যে আমার এই যে চ্যাটটা আমি যার সাথে কথা বলি এই চ্যাটটা যাতে অন্য কেউ দেখতে না পারে, তার জন্য কিন্তু আমি চাচ্ছি এই অ্যাডটা মানে হাইড করে রাখবো, লুকায় রাখবো। তো imo imo Chat hide করার জন্য কিন্তু বিভিন্ন সিস্টেম আছে, তবে imo প্রোফাইল থেকে কিন্তু আপনি এটা কিন্তু হাইড করে রাখতে পারবেন। তো আপনারা প্রথম কি করবেন, আপনাদের ইমোটা কিন্তু ওপেন করে নেবেন। ওপেন করার পরে যে চ্যাটটা হাইড করতে চাচ্ছেন এই চ্যাটটা কিন্তু সামনে নিয়ে আসতে হবে। আসার পরে আপনি যে চ্যাটটা হাইড করতে চাচ্ছেন ওই ওই চ্যাটটার উপরে এভাবে চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে হাইড, এই যে ডিলেটের নিচেই, এই হাইডের পরে টাচ করে দিলে কিন্তু এই চ্যাটটা কিন্তু হাইড হয়ে যাবে। তো আমি আপনাদের সামনে দেখাচ্ছি, এই যে আমি এখানে টাচ দিলাম, দেওয়ার পরে এই চ্যাটটা কিন্তু হাইড হয়ে চলে গেল। এখন এই চ্যাটটা আপনি হচ্ছে খুঁজে পাবেন কোথায়? এই চ্যাটটা কিন্তু আমার সামনের থেকে চলে গেল। চলে যাওয়ার পরে এই চ্যাটটা কিন্তু এখান থেকে আমি কিন্তু আর খুঁজে পাবো না, বা অন্য কোনো ব্যক্তি আমার চ্যাট লিস্টে ঢুকলে কিন্তু সে ওই আইডিটা কিন্তু খুঁজে পাবে না। এখন পরবর্তীতে যদি কখনো কোনো সময় আপনার প্রয়োজন হয় ওই চ্যাটটা, আপনি ওইটা সামনে আনবেন কিভাবে? তো একটা সময় দেখা যেত কি imo চ্যাট সামনে আনার জন্য কিন্তু imo সেটিংয়ের ভিতরে যায়, এখানে চ্যাট অ্যান্ড প্রাইভেসির ভিতরে থেকে এখান থেকে কিন্তু ব্যাকে আনা যাইতো। তো এখানে একটা অপশন ছিল কিন্তু আনহাইড চ্যাট, এরকম একটা লেখা ছিল, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু বর্তমান অবস্থায় কিন্তু ওই সিস্টেম নাই। তো এই imo চ্যাটটা যখন চলে যাবে আপনার সামনে থেকে, তখন আপনি ওইটা আবার সামনে আনবেন কিভাবে? তো এর জন্য কিন্তু এই যে এখানে যে লোগোটা আছে এখানে টাচ করতে হবে। করার পরে ওই যে চ্যাটটা সামনে থেকে সরাই দিচ্ছেন, ওই চ্যাটটা কিন্তু এইখানে পাওয়া যাবে। এইখান থেকে কিন্তু আপনাকে খুঁজে বের করে নিতে হবে। এইখানে এইখানে কিন্তু পাওয়া যাবে, এইখান থেকে খুঁজে বের করে নিতে হবে। তো এইখানে যখন আপনি খুঁজে না পাবেন তখন কিন্তু এইখানে আপনি সার্চ দিবেন, ঠিক আছে? তো আমি এইখানে যদি এখানে সার্চ দিই, সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তো এই চ্যাটের ভিতরে ঢুকে তখন আপনি একটা হাই হ্যালো কিছু একটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এই চ্যাটটা কিন্তু আপনার এখানে সর্বপ্রথমে কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। তো এইভাবে কিন্তু imo চ্যাটগুলো আপনি হাইড করতে পারবেন এবং আনহাইড করতে পারবেন। imo চ্যাটের ভিতরে যে কথাগুলো হবে বা যে লেখালেখিগুলো হবে সেগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এর ভিতরে থাকবে, কিছু ডিলেট হবে না। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের মূল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।